গৃহস্থের বাড়ি থেকে চুরি করে চম্পট চোরের। গতকাল রাত 12টা নাগাদ গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনুর এলাকায় গৃহস্থের বাড়িতে চুরির ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত এলাকাবাসী। জানা যায়, আনুর এলাকার বাসিন্দা তুহিন রায়ের বাড়িতে গতকাল রাত 12টা নাগাদ এই ঘটনা ঘটে। চোর বাবাজি বা বাবাজিরা নগদ প্রায় 5000 টাকা নিয়ে চম্পট দেয়। স্থানীয় সূত্রে জানা যায়, এর আগেও একই রকম ঘটনা ঘটেছে এবং তখনও জানানো হয়েছে প্রশাসনকে, কিন্তু প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ নেওয়াই হয়নি। এলাকাবাসী আরও অভিযোগ করেন, যদি অতীতে প্রশাসন কিছু পদক্ষেপ নিত তাহলে হয়তো চোরেরা এই ধরনের ঘটনা ঘটাতে দুবার ভাবত, কিন্তু দুর্ভাগ্যবশত প্রশাসন নির্বিকার থেকেছেন আর তার ফলেই একই ঘটনা ঘটছে বারবার। ক্ষুব্ধ এলাকাবাসীর দাবি, প্রশাসন এবার অন্তত যথাযথ পদক্ষেপ গ্রহণ করে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করুক। হুগলির গোঘাটের আনুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
জানলে কি করে ব্যাগটা ওই জায়গাতে প্রতিবার রাখা
হ্যাঁ,
পাড়ার লোক কি করে জানবে?
হয় বা ইয়ে করা হয়?
বলো, পাড়ার লোক কি জানবে?
তাহলে তারপর ওটা ব্যবসা করা হয়, ব্যাগটা নিয়ে আসা হয়, নিয়ে আনা হয়, দেখেছে বা ইয়ে করে। হ্যাঁ, না গামছা পরে তুলবেন, গামছা বলতে গেলে তো বুঝতে পারবেন যে হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকের ঘরে ছিটকানি মেরেছে।
ঘটনাটি
কালকে 12টা থেকে 12:30টার মধ্যে, মানে আমি বাড়িতে শুই ভিতরে গরমের জন্য, আর মায়েরা দুয়ারে শুয়েছিল কালকে।
এই জায়গাটার উপরটায় এই ঘরের উপরটা
তো 12টা 12:30টার মধ্যে তখন কী হয়েছে, তিনজনে শুয়েছিল। এবারে এই ঘরটা কপাট ছিল, আমাদের দুটো রুম ছিল, তার মধ্যে একটা রুম কপাট ছিল আর একটা রুম খোলা ছিল।
তারপরে তাহলে ব্যাগটা ওইখানে রাখো না, ওইখানে দেখাবে তাহলে
এরপরে আমাদের যে ব্যবসা করা হয়, আমি একটা মুরগি ব্যবসা করি, তো তার যে ব্যক্তিগত টাকা, সকালবেলা মাল তোলার যে টাকাগুলো, ওগুলো আলাদাভাবে রাখা ছিল ওই জায়গাতে।
এটা দিক তো কেটেছে তো বাবা। হ্যাঁ, কেটে টাকা দিয়ে মরে টাকা দেয়।
আমরা প্রতিবার ওইখানে টাকা হয়, কিন্তু কালকে এধারে একটা খিল দেওয়া থাকে না, গরমের জন্য ঘরটা খোলা ছিল। তো সে কী করে এইদিকে যে পয়সা ব্যাগটা চুরি করে নিয়ে এসে চলে যায় ওই 12:30 12টার মধ্যে।
ও কটা নাগাদ করেছে এটা?
ওটা 12টা থেকে 12:30টার মধ্যে হয়েছে।
কত হাজার টাকা ছিল?
হ্যাঁ, মিনিমাম 4-5 হাজার টাকা ছিল।
কত হাজার টাকা ছিল?
আর ওটা আমাদের কাছে প্রচুর টাকা, গরিব মানুষ তো, এই হচ্ছে ব্যাপার।
দিন আনা দিন খাওয়া।
দিন, হ্যাঁ, দিন খাওয়া দিন মানুষ, এই হচ্ছে ব্যাপার। তো না, এখন পর্যন্ত সেরকম কিছু জানানো হয়নি, এরপর জানাবো, দেখি কী হয়।
পুলিশকে জানিয়েছেন এখন পর্যন্ত?
এখন এই হচ্ছে ব্যাপার, দেখানো কী হয়।
প্রায় কটা গ্রামে এটা করা হয়েছে?
এটা তিনটে গ্রামে হয়েছে, এটা এখন নয়, এটা অনেকবারই হওয়া হয়েছে, বাট সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আর সেরকম কিছু হয়নি। এটা এবারে আস্তে আস্তে বাড়াবাড়ি খুবই হচ্ছে, ঠিক আছে। এটা একটা গ্রামে পুরো পুরো টোটাল আমাদের আনুরটাতে, গ্রামটাতে, আমাদের পাড়াটাতে টোটাল শিকল দিয়ে দিয়েছিলো প্রতিটা ঘরেতে, প্রতিটা ঘরে শিকল দেওয়া হয়েছিল, ঠিক আছে। এটা সকালবেলা জানতে পারা যায়। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
তুহিন রায়।
ঘটনাটা বলতে কালকে রাত্রে প্রায় তুমি ধরো 12টা 1টার সময় খাওয়া দাওয়া করে শুয়ে আছি। শুয়ার পরে একটা ঘরে ছিটকানি আছে, একটা করে হালকা ছিটকানি কম আছে আর কি।
দিয়ে ঘুমাচ্ছি, ঘুমানোর পরে দেখতে পাচ্ছি যে ওই ব্যক্তি ঢুকেছে। হ্যাঁ, ঢোকার পরেতে ওই দিকে ঘরেতে ঢুকেছে, ব্যাগটা নিয়েছে, নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। তখন বুঝতে পারেন যে ব্যাগটা নিয়ে চলে গেছে বলে। তারপর যে চোর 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 করে ছুটে চারদিকে যে আমরা সব চলে গেছে। হ্যাঁ, পুরো পাড়া দেখা যাচ্ছে, বলছে আমার ঘরে শিকল, ও বলছে আমার ঘরে শিকল। দেওয়ার পরে আমাদের ব্যাগটা যখন দেখছি, আমরা আজকে মুরগি মাংস তোমার অর্ডার ফর্ডার দেওয়া হয়েছিল, মাল নামাতে এসে দেখছি ব্যাগ নাই। দিয়ে তারপর আমি গলিটাতে যেয়ে দেখছি যে ওইখানে সব কাগজপত্র পড়েছে, মানে পয়সা কড়ি নাই, শুধু ব্যাগ দুটি পড়ে রয়েছে।
কত টাকার মতো গেছে?
3-4 হাজার টাকা ছিল,
কত ছিল রে বাবা?
3-4 হাজার টাকা মতন ছিল, 4 হাজার টাকা।
4,000 টাকা।
এই জায়গাটার নামটা কি?
আনুর, আনুর দক্ষিণ পাড়া, আনুর, আনুর।
কে বা কারা কারা করেছে বলে মনে করছেন?
হ্যাঁ,
কারা করতে পারে বলে মনে করছেন?
শোনো, এখন কারা বলতে পারে যে সেমনি তো সন্দেহ তো সেমনি ইয়ে করে না। আমার তো মনে হচ্ছে বাইরের লোক না, এখানকারই লোক। হ্যাঁ, কিন্তু বাইরের লোক হলে এই জিনিসগুলো ফেলে রাখা যেত না, নিয়ে চলে যেত। এবার কাকে আমি সন্দেহ করবো? সমস্যাটা এইটাই হচ্ছে।
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ,
কটা নাগাদ হয়েছে?
তো কটা বাজবে মোটামুটি? হ্যাঁ, 12টা 12:30। হ্যাঁ,
আপনার নাম?
অসিত রায়।